জানেন, bangladesh এমনকি ভারতের বর্তমান সময়ে সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছে গিয়েছে। bangladesh এর যে কোনো ঘটনাকে কেন্দ্র করে ভারতের যে bangladesh এর হাই কমিশন আছে সেখানে হামলা চালায় ভারতীয়রা। দর্শক, আপনারা দেখেছেন কয়েকদিন আগে একটি ঘটনা ঘটেছে bangladesh এর ভালুকায়, সেখানে একজন হিন্দু লোককে পিটিয়ে মেরে ফেলেছিল কিছু তৌহিদি জনতা। তারপর দেখা গিয়েছে সেটির প্রভাব পড়েছে ভারতের সেই bangladesh এ থাকা হাই কমিশনার, সেখানে হামলা চালিয়েছে। bangladesh এও কিন্তু রীতিমতো একের পর এক তলব করা হচ্ছে ভারতের হাই কমিশনারকে। দর্শক, এরকম টান টান উত্তেজনার মধ্যেই সীমান্তে জড়ো হচ্ছে ভারতের সেনাবাহিনী। bangladesh ও প্রস্তুতি নিচ্ছে, যেভাবে প্রস্তুতি নিচ্ছে bangladesh তাতে কিছুই করতে পারবে না bangladesh এর ভারত। ইতিমধ্যেই চীন থেকে সেনাবাহিনী bangladesh এ ঢুকে পড়েছে। যতই তারা উত্তেজনা দেখাবে ততই বিপদে পড়বে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কি প্ল্যান সফল হয়েছে। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।